বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম।
শিক্ষিত জাতি, উন্নত দেশ।
গর্ব সমৃদ্ধ বাংলাদেশ।
আপনার সন্তানকে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলা করে ভবিষ্যতের যোগ্য ও আলোকিত নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য মা বাবার পাশাপাশি আদর্শ শিক্ষক ও একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকাও অপরিসীম।
তাই আপনার সন্তানকে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবিলা করে ভবিষ্যতের যোগ্য ও আলোকিত নাগরিক হিসেবে গড়ে তোলার জন্যই প্রতিষ্ঠিত হয়েছে Shapla kindergarten school. Shapla kindergarten school.
আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ গড়তেই আমাদের সকল প্রচেষ্টা। Shapla kindergarten school, Shapla kindergarten school.
Shapla kindergarten school আমাদের ঠিকানা আদর্শ ক্লাব সংলগ্ন আক্কেলপুর, জয়পুরহাট।
সম্মানিত এলাকাবাসী, সচেতন অভিভাবক মণ্ডলী ও প্রিয় ছাত্রছাত্রী, স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান শাপলা কিন্ডারগার্টেন স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, আপনার সন্তানের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান শাপলা কিন্ডারগার্টেন স্কুলে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে, ছাত্রছাত্রী ভর্তি চলছে।
জি হ্যাঁ, শাপলা কিন্ডারগার্টেন স্কুলে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে, ছাত্রছাত্রী ভর্তি চলছে।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। সেই চাঁদের পাহাড় দেখতে পাবো।
শাপলা কিন্ডারগার্টেন স্কুল আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ
সুন্দর ও নিরিবিলি পরিবেশে পাঠদান,
রয়েছে এক ঝাঁক দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, যাদের দ্বারা অতি যত্ন সহকারে পাঠদান করানো হয়।
সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার মাধ্যমে মেধা মূল্যায়ন,
শাপলা কিন্ডারগার্টেন স্কুল এখানে প্রতিটি সাময়িক পরীক্ষায় ভালো ফলাফলের জন্য পুরস্কার প্রদান করা হয়।
রয়েছে মাসিক অভিভাবক সমাবেশের ব্যবস্থা।
কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন কর্তৃক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ।
শাপলা কিন্ডারগার্টেন স্কুল এখানে সুন্দর হাতের লেখার প্রতি মনোযোগ আকর্ষণ করা হয়।
ছাত্রছাত্রীদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য রয়েছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক কার্যক্রম, পুরস্কার প্রদান এবং বাৎসরিক শিক্ষা সফরের সুব্যবস্থা।
পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের স্পেশাল কোচিংয়ের ব্যবস্থা রয়েছে।
শাপলা কিন্ডারগার্টেন স্কুল এখানে গরিব ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা থাকছে।
প্রতিদিনের পাঠ ক্লাসেই তৈরি করে নেওয়া হয়। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন শাপলা কিন্ডারগার্টেন স্কুল। আমাদের ঠিকানা আদর্শ ক্লাব সংলগ্ন আক্কেলপুর, জয়পুরহাট।
আপনার সন্তানকে কোনো স্কুলে ভর্তি করার পূর্বে অন্তত একবার আমাদের স্কুল ক্যাম্পাসটি পরিদর্শন করুন, যাচাই করুন, তারপর সঠিক সিদ্ধান্ত নিন।
মনে রাখবেন, আপনার একটি সঠিক সিদ্ধান্তই গড়ে দিতে পারে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ।
বিশ্বায়নের চ্যালেঞ্জ মোকাবেলায় জ্ঞান সমৃদ্ধ সমাজ এবং আলোকিত মানুষ গঠনে আমরা বদ্ধপরিকর। Shapla kindergarten school, Shapla kindergarten.